সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি ভুনা খিচুড়ি। একদম পারফেক্ট পানির মেজারমেন্ট সহ কীরকম ঝরঝরে এবং মাখা মাখা ভুনা খিচুড়ি বাসায় আপনারা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ফ্রাই প্যানে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ সব দিয়েছি। আর সাদা এলাচ, কালো এলাচ অবশ্যই একটু হালকা থেতো করে নেবেন, এতে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। দেওয়ার পর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই সময় এখানে আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা আমি এখানে দিয়ে দিলাম। আদা বাটা এখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ উঁচু করে, রসুন বাটার 1.5 টেবিল চামচ এবং কাঁচামরিচ বাটা 1 টেবিল চামচ। কাঁচা মশলা তেলের ভিতরে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 টেবিল চামচ এর একটু কম, মানে 1.5 টেবিল চামচ এখানে আমি নিয়েছি জিরে ও ধনে গুঁড়ো। জিরে ও ধনে গুঁড়ো দেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর ঝালটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। সব কিছু মশলা দেওয়ার পর এটা হালকা হাতে খুব ভালোভাবে তেলের ভেতরেই ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর যেহেতু আমি এখানে শুকনো মশলা অ্যাড করেছি, সেহেতু আমি এখানে অল্প একটু পানি এখানে অ্যাড করে দেবো। পানি দেওয়ার পর হালকা একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল আর মশলা সেপারেট হচ্ছে। দেখুন, মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল আর মশলাটা কিন্তু একদমই সেপারেট হয়ে গেছে। ঠিক সে পর্যায়ে এখানে আমি যে মুরগির মাংসটা ধুয়ে রেখেছিলাম সে মুরগির মাংসটা এখানে দিয়ে দিতে হবে। এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো সবগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। আর মাংসগুলো দেওয়ার পর সাথে সাথে পানি দেওয়া যাবে না, আমি তেলের ভিতরে মাংসটা খুব ভালোভাবে এর ভেতরে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করেছি। পানিটা আপনাদেরকে দেখানো হয় নাই, তখন ভিডিওটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তো পানিটা পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। আর পানিটা দেওয়ার পর যখন খুব ভালোভাবে ফুটে আসবে ঠিক সে পর্যায়ে এখানে আমি হাফ চা চামচ এখানে গরম মশলার গুঁড়া এখানে অ্যাড করে দিব। গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দেওয়ার পর একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আমি আবার ওইটা ঢাকা দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত এটা তেল চলে আসে সেই পর্যন্ত আমি এটা কষিয়ে নিতে থাকবো।
সুপ্রিয় দর্শক দেখুন, মুরগির মাংসটা একদমই হয়ে গেছে, একদম এটা ভুনা ভুনা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কী পরিমাণ যে তেল বের হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। যখনই ভুনা খিচুড়ি বা বিরিয়ানি করা হোক না কেন, তখনই এভাবে একটু ভুনা ভুনা করে নিতে হবে, এতে তাহলে সেই জিনিসটা খেতে আরও বেশি মজা লাগে। তো এখন আমি মুরগির মাংসগুলো সবগুলো উঠিয়ে নিব। মাংস সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজির মতো পোলাইয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে এটা ভাতের চাল দিয়েও করতে পারেন। আর এখানে আমি ডাল মিক্সড করব। আর ডাল আমি 4 ধরনের ডাল এখানে নিয়েছি, মসুরের ডাল, মাসকালাইয়ের ডাল, মুগের ডাল এবং ছোলার ডাল। মসুরের ডালটা আমি এখন দিব না, মসুরের ডালটা আমি পরে অ্যাড করে দেবো, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আর মাসকালের ডালটা অবশ্যই যে ডালটা ছেলা সেটা নেবেন। সব কিছু দেওয়ার পর এটা খুব ভালোভাবে মশলার সাথে এটা ভেজে নিতে হবে। আর যখন ভাজবেন তখন চুলার আঁচটা অবশ্যই হাই ফ্লেমে রেখে ডাল আর চাল সবগুলো ভেজে নেবেন। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি সামান্য একটু 4 থেকে 5টি কাঁচামরিচ ফালি করে দিলাম, এতে ঝালটা বেরিয়ে আসবে। কাঁচামরিচটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণের জন্য এটা ভেজে নেব। এখন আমি এখানে পরিমাণ মতো একদম ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করে দিব। আর পানিটা অবশ্যই চাল যেটুকু নিয়েছেন তার থেকে ডাবল হতে হবে। আর অনেক সময় দেখা যায় পুরাতন চাল আর নতুন চাল একটা ব্যাপার থাকে, নতুন চালে কিন্তু পানি একটু কম লাগে, পুরাতন চালে একটু পানি বেশি লাগে। আর এখানে আমি যেহেতু হাফ কেজি চাল নিয়েছি আর তার সাথে ডাল আছে, এখানে আমি মিনিমাম 8 কাপের মতো এখানে পানি অ্যাড করেছি। 8 কাপের একটু কম, মানে 7 কাপ বা 7.5 কাপের মতো এখানে পানি অ্যাড করেছি। আর পানিটা যখন হালকা যখন এরকম ফুটে আসবে ঠিক সেই সময় এখানে আমি মসুরের ডাল এখানে অ্যাড করে দেবো। আর সব ডালই আমি এখানে হাফ কাপের মতো প্রত্যেকটা ডালই আমি নিয়েছি। আর হাফ কাপের মতো সবগুলো ডাল নিলে কিন্তু অনেকগুলো ডাল হয়ে যায়। আর মসুরের ডাল অবশ্যই চেষ্টা করবেন যখন এরকম বলক উঠবে তখন মসুরের ডালটা দেওয়ার, এতে মসুর ডালটা কিন্তু একদমই গলে যাবে না, একটু দানা দানা থাকবে আর খিচুড়িটাও নরম করবে না। আমি এটা আবার ঢাকা দিয়ে দিব।
চাল আর পানি যখন একদম এরকম সমান সমান হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে এখানে যে আমি মুরগির মাংসটা উঠিয়ে রেখেছিলাম সে মুরগির মাংসটা উপরে দিয়ে দিতে হবে। মুরগির মাংসটা এখন এখানে দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচটা একদমই স্লো ফ্লেমে রেখে দিতে হবে। মুরগির মাংসটা দেওয়ার পর আমি এটা আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, যেন মুরগির স্মেলটা সবগুলোর সাথে মিশে যায়। 5 মিনিট হয়ে গেছে আর আপনাদেরকে খুলেও দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিটের মতো যদি আমি এটা দমে রেখে দিই, এটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর সব কিছু একদম ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চাল আর ডাল একদম খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভুনা খিচুড়িটা একদমই যে একদম ঝরঝরে তাও না, হালকা একটু মাখা মাখা থাকে আর একদমই ঝরঝরে হয়। এটা কিন্তু একদম সেম ওই রকমই হয়েছে, এটা একটু হালকা মাখা মাখা আছে আর একদম ঝরঝরে হয়েছে। এটা আর কিছুক্ষণ থাকলে একদম পারফেক্টভাবে এটা ঝরঝরে হবে। এর উপরে আমি সামান্য একটু বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাটা দিলে ভুনা খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর সেই সাথে এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচের মতো ঘি। ঘি আর বেরেস্তা দিতে কিন্তু ভুলবেন না, এতে কিন্তু ভুনা খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। 5 মিনিট পর আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একদমই কমপ্লিট আর খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। ভুনা খিচুড়ির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।